সুপ্রিয় কৃষাণ কিষানী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে অনেকেই বর্তমানে রসুনের আগামরা রোগের জন্য অনেক চিন্তিত। আসলে আপনারা কেউ বুঝে রসুনের জমিতে কেউ ট্রিটমেন্ট দিচ্ছেন, অনেকেই না বুঝে কেউ ট্রিটমেন্ট দিচ্ছেন। আসলে কোন সময় কোন ছত্রাকনাশক এবং কোন সময় কোন কীটনাশক স্প্রে করতে হয় আপনারা অনেকেই জানেন না। কি স্প্রে করলে কোন সময় রসুনের ফলন বৃদ্ধি হবে আমি সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আসলে এই জমিটার যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে রসুনের গাছগুলা কি সুন্দর মোটা এবং সাবলীল হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন রসুনের আগাটা কিঞ্চিত পরিমাণে মরা রয়েছে। আমি আপনাদের বিস্তারিত আলোচনা করব আসলে এই মুহূর্তে রসুনের জমিতে কোন ছত্রাকনাশক বা কোন ভিটামিন স্প্রে করলে রসুনের গুটিটা বড় হবে। দেখতে থাকুন, আমি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুধুমাত্র দুইটা ঔষধ স্প্রে করে আপনি রসুনের ফলনটা বৃদ্ধি করতে পারেন। প্রথমে আপনাকে একটা মানসম্মত ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সাত দিন পরে আপনাকে একটা ভিটামিন স্প্রে করতে হবে, যেটা স্প্রে করার সাত দিনের মধ্যে রসুনের গুটিটা বড় হওয়া শুরু করবে। আসলে প্রথমে কোন ছত্রাকনাশকটা স্প্রে করবেন সুপ্রিয় দর্শক, আসলে যে রসুনের আগামরা রোগ, এই আগামরা রোগের জন্য আসলে রসুনে আপনি সর্বপ্রথমে প্রপিকোনাজল প্লাস ডাইফেনোকোনাজল এই গ্রুপের ছত্রাকনাশকটা এই মুহূর্তে স্প্রে করবেন, কেননা এখন গুটি বড় হওয়ার সময় এসে গেছে। এই প্রপিকোনাজল প্লাস ডাইফেনোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনি কোথায় থেকে কিনবেন? বাজারে যে নির্দিষ্ট ডিলার রয়েছে সেই দোকানে গিয়ে ভালো মানসম্মত কোম্পানির প্রপিকোনাজল প্লাস ডাইফেনোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, তিনশো ইসির ছত্রাকনাশক, এইটা আপনার প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে এবং এর সাথে আপনার ইমিডাক্লোরাপিড গ্রুপের কীটনাশক। রসুনের জমিতে অনেক সময় আপনারা দেখতে পারবেন এই রসুনের পাতায় খসখসে দাগ থাকে বা ছোট ছোট স্পট থাকে, এগুলা কিন্তু অনেক সময় চোষক পোকার কারণে রসুনের পাতাগুলো খসখসে হয়ে যায় বা স্পট পড়ে যায়। কেননা এখন তাপমাত্রা বাড়তেছে, এখন এই থ্রিপসের আক্রমণটা বাড়বে। তাই থ্রিপস মারার জন্য আপনার প্রতি লিটার পানিতে এই তিনশো ইসি ছত্রাকনাশকের সাথে আপনি হাফ মিলি হারে ইমিডাক্লোরাপিড গ্রুপের কীটনাশকটা অ্যাড করে দিয়ে প্রথম স্প্রে করবেন। এই স্প্রেটা করার পরে সাত দিন পরে আপনি একটা পিজিআর স্প্রে করবেন, যে পিজিআরটি স্প্রে করলে দেখবেন আপনার রসুনের গুটিটা বা দানাটা অনেক বড় বড় হয়ে যাবে।
তাহলে কি পিজিআর স্প্রে করবেন এবং পিজিআর এর সাথে আর কিছু দিবেন কিনা সেটাও জানা দরকার। আসলে সুপ্রিয় দর্শক, রসুনের গুটিটা বড় করতে গেলে আপনার অনেক সময় রসুনে সালফার দিতে হয় বা জিঙ্ক দিতে হয়, যার কারণে সলুবর বোরন দিতে হয়। সলুবর বোরনটা দিলে রসুনটা ফাটে না, রসুনের দানাটা চকচকা হয়, সাদা একদম ধবধবে হয়ে যায়। যার কারণে আপনি মানসম্মত ফোর সিপিএ, যেটাকে বলা হয় ক্লোরোফেনিক্সিক অ্যাসিটিক অ্যাসিড, যেমন আপনার অটো কোম্পানি রয়েছে মিরাকুলান, তারপরে আপনার সিনজেন্টা কোম্পানি রয়েছে প্রোটোজিম, হেকেম বাংলাদেশ লিমিটেডের রয়েছে আপনার ক্রপ প্লাস, মিমপেক্সের রয়েছে। এক কথায় আপনি দোকানে গিয়ে মানসম্মত দশটা কোম্পানির মধ্যে থেকে বেছে নিয়ে একটা পিজিআর নেবেন। পিজিআর এর সাথে আপনি সলুবর বোরন এবং সিলেটেড জিঙ্ক, এই তিনটা কম্বাইন করে একসাথে পরন্ত বিকেলে স্প্রে করবেন। স্প্রে করার পরে দেখবেন যে আপনার গুটিটা বড় হওয়া শুরু করেছে। কিন্তু অবশ্যই মনে রাখবেন যে পিজিআর স্প্রে করার পূর্বে ভালো মানসম্মত একটা ডাইফেনোকোনাজল প্লাস প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করে তার পরের সপ্তাহে গিয়ে আপনি পিজিআরটা স্প্রে করবেন, দেখবেন রসুনের গুটিটা অনেক বড় বড় হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।